আসসালামু আলাইকুম সবাইকে আরবি ভাষা শিক্ষা ক্লাসে স্বাগতম। যারা সৌদি আরব, কাতার, কুয়েত, ডুবাই আরব প্রবাসী আছেন বা নতুন আসতে চাইতেছেন তাদের জন্য আরবি ভাষা শিক্ষা ক্লাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আজকে আমি ছয় মিনিট ক্লাস নিয়ে আসছি আপনাদের জন্য। এই ছয় মিনিটে আমি আপনাদেরকে অনেক গুরুত্বপূর্ণ কিছু শব্দ শেখাবো ইনশাআল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করি। কাম, কাম শব্দের অর্থ হচ্ছে কত। হাদা, হাদা শব্দের অর্থ হচ্ছে এটা। কাম হাদা শব্দের অর্থ হচ্ছে এটা কত। যদি ভেঙে ভেঙে আমি বলি, এখানে কাম শব্দের অর্থ হচ্ছে কত, হাদা, হাদা শব্দের অর্থ হচ্ছে এটা, কাম হাদা এর অর্থ হচ্ছে এটা কত। জিব, জিব শব্দের অর্থ হচ্ছে দেওয়া, কোনো কিছু দেওয়াকে বলা হয় জিব আরবিতে। কাম জিব শব্দের অর্থ হচ্ছে কত দিব। এখানে কাম শব্দের অর্থ হচ্ছে কত, জিব, জিব শব্দের অর্থ হচ্ছে দেওয়া, কাম জিব শব্দের অর্থ হচ্ছে কত দিব। আবগা, আবগা শব্দের অর্থ লাগবে, আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে। কাম আবগা শব্দের অর্থ হচ্ছে কত লাগবে। এখানে কাম, কাম শব্দের অর্থ হচ্ছে কত, আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে। পুরো বাক্যটা হচ্ছে কাম আবগা শব্দের অর্থ হচ্ছে কত লাগবে। তো ভিউয়ার্স, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন, খুবই গুরুত্বপূর্ণ কিছু শব্দ নিয়ে আসছি আপনাদের জন্য আজকে। যারা একদম নতুন প্রবাসী তাদের জন্য এই ভিডিওটা খুবই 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 গুরুত্বপূর্ণ। মমনো, মমনো শব্দের অর্থ হচ্ছে নিষেধ। মমনো শব্দের অর্থ হচ্ছে নিষেধ। শিল, এখানে শিল অর্থ হচ্ছে নেওয়া, কোনো কিছু নেওয়াকে বলা হয় শিল। এমসি, এমসি শব্দের অর্থ হচ্ছে চলা। শিল হাদা শব্দের অর্থ হচ্ছে এটা নেও। এখানে ভেঙে ভেঙে যদি বলি, শিল, শিল শব্দের অর্থ হচ্ছে নেওয়া, কোনো কিছু নেওয়াকে শিল বলা হয়। হাদা শব্দের অর্থ হচ্ছে এটা, শিল হাদা শব্দের অর্থ হচ্ছে এটা নেও। মিন, মিন শব্দের অর্থ হচ্ছে কে বা থেকে। যেমন মিন ইনতা, তুমি কে, এরকম মিন হচ্ছে কে অর্থবোধক শব্দ।
মিন রো শব্দের অর্থ হচ্ছে কে যাবে। এখানে মিন শব্দের অর্থ হচ্ছে কে, রো শব্দের অর্থ হচ্ছে যাওয়া। মিন রো শব্দের অর্থ হচ্ছে কে যাবে। মিন ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি কে। মিন মিন শব্দের অর্থ হচ্ছে কে, ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি। মিন ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি কে। মিন গোল শব্দের অর্থ হচ্ছে কে বলছে। এখানে মিন মিন শব্দের অর্থ হচ্ছে কে, গোল গোল শব্দের অর্থ হচ্ছে বলা। যদি পুরো বাক্যটা বলি আবার, মিন গোল শব্দের অর্থ হচ্ছে কে বলছে। তো ভিউয়ার্স, যারা নতুন প্রবাসী তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে প্রত্যেকটা শব্দ খুবই গুরুত্বপূর্ণ আরবি ভাষার জন্য। এই ছোট ছোট বাক্য যদি আপনারা না জানেন তাহলে আপনারা তার জন্য আপনাদের সর্বপ্রথম হচ্ছে ছোট ছোট বাক্য শিক্ষা উচিত। তো আমি আজকের ভিডিওটির মূল বিষয়বস্তু হচ্ছে ছোট ছোট বাক্যগুলো আপনাদের ভেঙে ভেঙে বুঝিয়ে দেওয়া। মিন গোল শব্দের অর্থ হচ্ছে কে বলছে। এখানে মিন মিন শব্দের অর্থ হচ্ছে কে, গোল গোল শব্দের অর্থ হচ্ছে বলা। মিন গোল শব্দের অর্থ হচ্ছে কে বলছে। মিন মাফিরো শব্দের অর্থ হচ্ছে কে যাবে না। এখানে মিন শব্দের অর্থ হচ্ছে কে, মাফি শব্দের অর্থ হচ্ছে না, রোহ শব্দের অর্থ হচ্ছে যাওয়া। মিন মাফিরো শব্দের অর্থ হচ্ছে কে যাবে না। মিন কাসার শব্দের অর্থ হচ্ছে কে ভাঙছে। এখানে মিন শব্দের অর্থ হচ্ছে কে, কাসার কাসার শব্দের অর্থ হচ্ছে ভাঙা। মিন কাসার শব্দের অর্থ হচ্ছে কে ভাঙছে। মিন মজুদ শব্দের অর্থ হচ্ছে কে আছে। এখানে মিন মিন শব্দের অর্থ হচ্ছে কে, মজুদ শব্দের অর্থ হচ্ছে আছে। মিন মজুদ শব্দের অর্থ হচ্ছে কে আছে। মিন বাররাহ, এখানে মিন বাররাহ শব্দের অর্থ হচ্ছে বাহিরে কে। এখানে মিন মিন শব্দের অর্থ হচ্ছে কে, বাররাহ বাররাহ শব্দের অর্থ হচ্ছে বাহির। যদি পুরো বাক্যটা আবার বলি, মিন বাররাহ শব্দের অর্থ হচ্ছে বাহিরে কে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে। যদি আপনাদের ব্যক্তিগত কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমাকে ইমেল করবেন, ইমেল দেওয়া আছে। আমি আপনাদের পাশে আছি সব সময় চব্বিশ ঘন্টা রিপ্লাই দিব ইনশাআল্লাহ আপনাদের জানা অজানা সকল তথ্য।